To Polyrannaghor. আজকে আমি আপনাদের দেখাবো নতুন একটা রেসিপি। সবাই তো রোল খেয়েছেন, চিকেন রোল, এগ রোল, আমি করব আলুর রোল। কীভাবে করছি দেখুন তাহলে। আমি এই বাটিটা মাপ নিয়ে আমি এক বাটি ময়দা দেবো, অনুযায়ী একটু নুন দেবো, আর কিছু দেবো না। এবার আমি একটু গাজর দেবো, এরকম ঝিরি ঝিরি করে গাজর কুচোবে। এটা holi special, রঙে রং হচ্ছে। আর একটু দেবো পেঁয়াজ, লাল সবুজ কাঁচা লঙ্কা দেবো কুচোনো, একটা ডিম দেবো, ধনে পাতা কুচি দেবো। দিয়ে আমি এটা একটু ভালোভাবে গুলে নেবো। গোলাটা আমার এরকম হয়ে গেছে, এইভাবে গোলাটা রাখতে হবে। একে আমি একটু রেস্টে রেখে দেবো। এর মধ্যে আমি একটুখানি একটা পুর বানাবো। এবার আমি পুরটা তৈরি করবো। পুরটা তৈরি করতে গেলে আমার প্রথমে একটু সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু হালকা হালকা করে ভেজে নেবো। আর এর মধ্যে দেবো একটুখানি রসুন, একটু লবণ দেবো। এই নুনটা আমাকে পরিমাণ অনুযায়ী দিতে হবে। এর মধ্যে একটু আলু সিদ্ধ আমি অ্যাড করবো, একটু কাঁচা লঙ্কা দেবো, কুচোনো কাঁচা লঙ্কা দেবো।
এর মধ্যে আমি আদা দেবো, দিয়ে আবার একটু নেড়ে নেবো। কাঁচা আদার গন্ধটা চলে গেলে এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু কালার আনার জন্য। একটু চিনি অ্যাড করবো আর একটুখানি তেল দেবো, একটু চাট মশলা দেবো, এক চামচি আমি চাট মশলা দেবো, স্বাদ অনুযায়ী একটু গরম মশলা দেবো। ভালো রকম করে কষিয়ে আলু সিদ্ধটা দিয়ে দেবো। আলু সিদ্ধটা দিয়ে একটু ভাজা করে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করার জন্য একটা থালায় নিয়ে দিয়ে দেবো, একটু চালিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডাটা হয়ে যায়। রোলটা বানাবো। একটু কড়াতে তেল ব্রাশ করে নিচ্ছি ব্রাশের সাহায্যে। একটু গরম হলে, গরম হয়ে গেছে। এবার একটুখানি যেটা গুলেছি সেটা একটুখানি ভালো করে হাতা দিয়ে ভালো করে নেড়ে আমি এক হাতা দেবো আর একটুখানি দেবো। এইভাবে চারপাশে ঘুরিয়ে নেবো খুন্তির সাহায্যে। এইভাবে আমি একটুখানি চারদিকে ছড়িয়ে একটু বড় করে নেবো। এবারের মতন আমি আরও একটু দেবো। কভারগুলো করে নিচ্ছি, হাতার পেছন দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। থালা চাপা দিয়ে একটুখানি গরম করে নিই। উঠে যাচ্ছে। এবার আমি এর মধ্যে একটুখানি পুর দেবো। এভাবে মাঝখান দিয়ে একটুখানি পুরটা আমি দিয়ে দেবো। এর মধ্যে সব পেঁয়াজ কুচনো দেবো, একটু গাজর কুচনো দেবো, একটু শসা কুচনো দেবো। এগরোলে যেমন দেয় ঠিক সেইভাবেই দেবে।
দেবো। এটাকে আমি এবার রোল করে নেব, সাহায্যে সাহায্যে এইভাবে রোল করে নেব। রোলটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেবো এইভাবে। পুরটা একটু বেশি হয়ে গেছে তো, ওইটা একটু ফেটে গেছে, এবার পুরটা একটু কম দেবো। হাতটার সাহায্যে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেবো। তখন থেকে শুকিয়ে গেছে, তখন দেখবেন এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটুখানি পুর দেবো, আবারও আমি দেখাচ্ছি। পেঁয়াজ কুচোনো দেবো একটুখানি, গাজর কুচোনো দেবো, একটু শসা দিব, আবার একটুখানি তেল দেবো মুচমুচে হওয়ার জন্য। এবার রোলটাকে আমি উল্টে দেবো।
আরে যেতে বলছে।
রোল আমার ভাজা হয়ে গেলো, এটা আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব রোল বানিয়ে এক একে তৈরি করে নেবো।
আমাদের এই আলুর রোল একদম রেডি। আর এরকম নতুন নতুন রান্না পেতে আমাদের চ্যানেলটাকে আজই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।